এই রমজান মাস শুধু নিজেকে খাবার থেকে বিরত থাকার মাস নয়, এটি তাকওয়া অর্জনের মাস। এই মাসে আল্লাহর সঙ্গে বান্দার সুসম্পর্ক তৈরির মাস। প্রতি বছরই রমজান আসে, তা নির্ধারিত সময়ে চলে যায়। প্রায় প্রতিটি রমজানই গুনতে গুনতে কেটে যায়, জীবনে তেমন কোনো পরিবর্তন আসে না। এবারের রমজানটি যদি আপনার জীবনে কোনো পরিবর্তন ঘটায় তাহলে কেমন হবে? হ্যাঁ, রমজানের আগেই শারীরিক ও মানসিকভাবে নিজেকে প্রস্তুতি করুন। রমজানের প্রস্তুতি গ্রহণের কয়েকটি উপায় রয়েছে, চলুন সেগুলো নিয়ে আলোচনা করি আর পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এক নাম্বার, এখন থেকেই কোরআনের সঙ্গে সম্পর্ক তৈরি করুন। রমজান মাসের প্রাণ পবিত্র রমজান। এ মাসে প্রত্যেক মুসলমানই কোরআন তেলাওয়াত করেন। অনেকেই এ মাসের সুযোগকে কাজে লাগিয়ে কোরআন মুখস্থ করেন। রমজান শুরু হওয়ার অপেক্ষা না করে আজ থেকে পবিত্র কোরআনের সঙ্গে সম্পর্ক তৈরি করুন। প্রতিদিন কোরআন তেলাওয়াতের একটি রুটিন তৈরি করুন। দিনে অন্তত এক পৃষ্ঠা অথবা পাঁচ মিনিট হলেও কোরআন তেলাওয়াত করুন। এ থেকে আপনার অভ্যাস গড়ে উঠবে। এই মাসে কোরআনের সঙ্গে আপনার সম্পর্ক গভীর করতে সাহায্য করবে। দুই নাম্বার, অভ্যাস ও আচরণ উন্নয়নের চেষ্টা করুন। রমজানের মাস শুধু খাবার বা পানীয় পরিহারের মাস নয়, একই সঙ্গে এ মাসে মন্দ স্বভাবগুলো পরিহার করতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে, সময়ের অপচয় কমিয়ে দিতে হবে। সোশ্যাল মিডিয়া, স্ক্রিন এবং এমন কাজে সময় কম ব্যবহার করুন যেটা আপনার জন্য অপ্রয়োজনীয়। ধৈর্য ধারণ করুন, রাগ নিয়ন্ত্রণ করুন, পরনিন্দা এড়িয়ে চলুন, অন্যের সাথে ভালোভাবে কথা বলুন। এই ছোট্ট পরিবর্তনগুলো আপনাকে রমজানের প্রয়োজনীয় ও সুশৃঙ্খল জীবনযাপনে সহযোগিতা করবে। তিন নাম্বার, নামাজের গুরুত্ব দিন। রমজানের প্রস্তুতির জন্য এখন থেকে নামাজের প্রতি গুরুত্ব দিন। নামাজ ছাড়ার অভ্যাস পরিহার করুন। রমজানে ফরজ ছাড়াও অন্যান্য সুন্নত, নফল, তারাবি, তাহাজ্জুদ এগুলো পড়ার এখন থেকেই পরিকল্পনা করুন। রমজানে নিয়মিত পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করুন। একই সঙ্গে রোজার বিভিন্ন মাসালা ও রোজা ভঙ্গের কারণগুলো জেনে নিন। তাহাজ্জুদ এবং রাত জেগে নামাজের অভ্যাস করুন।
এখন থেকে এই অভ্যাসগুলো গড়ে তুললে রমজানের আগমনের সঙ্গে সঙ্গেই আপনার শরীর ও মন ইবাদতকে স্বাগত জানাবে সহজেই। চার নাম্বার, পুষ্টিকর খাবারের গুরুত্ব দিন। রমজানের দীর্ঘ সময় খাবার থেকে বিরত থাকার জন্য শরীরে যে কোনো বিরূপ প্রক্রিয়া দেখা দিতে পারে, ইবাদতে সমস্যা হতে পারে। তাই রমজানে পুষ্টিকর খাবার নিশ্চিত করুন। পাঁচ নাম্বার, রমজানের প্রকৃত উদ্দেশ্য জানার চেষ্টা করুন। রমজানের রোজার বিধান আল্লাহ তাআলা কেন দিয়েছেন এবং এর মাধ্যমে মুমিনদের কী শিক্ষা দেওয়া হয়েছে তা বোঝার এবং জানার চেষ্টা করুন। সঠিক লক্ষ্য নির্ধারণ আপনাকে সঠিকভাবে রমজানের ইবাদত পালনে সাহায্য করবে। ছয় নাম্বার, রমজানের তাৎপর্য সম্পর্কে সচেতন হন। রমজানের ইতিহাস, গুরুত্ব, ফজিলত এবং শিক্ষা বোঝার চেষ্টা করুন। রমজানের ফজিলত সম্পর্কিত হাদিস ও কোরআনে বর্ণনাগুলো জানার চেষ্টা করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী জানার চেষ্টা করুন। এই বিষয়গুলো জানলে রমজানের ইবাদত পালন আপনার জন্য সহজ হবে। সাত নাম্বার, ইবাদত পালনের উপযোগী পরিবেশ তৈরি করুন। মনোযোগের সঙ্গে ইবাদত পালনের জন্য উপযোগী পরিবেশ জরুরি। রমজানের আগেই বাসাবাড়ি গুছিয়ে নিন, অপ্রয়োজনীয় জিনিসপত্র পরিষ্কার করুন। ইবাদতের জন্য বাসাবাড়ির কোনো একটা জায়গা নির্ধারণ করুন। অপ্রয়োজনীয় কাজ কমিয়ে দিন। ডিজিটাল ডিভাইস থেকে নিজেকে দূরে রাখুন। আট নাম্বার, পরিবারের সঙ্গে সুন্দর পরিকল্পনা সাজিয়ে নিন। রমজানে পরিবারের সবাইকে ইবাদতে উৎসাহিত করুন। রমজানে সবাই একসঙ্গে সহযোগী হয়ে ইবাদত পালনের চেষ্টা করুন। প্রতিবেশী এবং বন্ধুদের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক তৈরি করুন। রমজানে সবাই একসঙ্গে ইফতার করার পরিকল্পনা করুন। নয় নাম্বার, অন্যকে ক্ষমা করুন এবং ভাঙা সম্পর্ক ঠিক করুন। ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা অন্যকে ক্ষমা করা এবং অন্যের সঙ্গে সুন্দর সম্পর্ক বজায় রাখা। কারো সঙ্গে কোনো কারণে মনোমালিন্য থাকলে আল্লাহ তাআলার রহমত প্রাপ্তি আশায় রমজানের আগেই তা ঠিক করে ফেলুন। আল্লাহর কাছে হেদায়েতের দোয়া করুন। এই রমজান যেন সুন্দরভাবে কাটে সেজন্য প্রার্থনা করুন। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ ও সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। এমনই সুন্দর সুন্দর ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।